হাজার হাজার বছর আগে অসুরদের অন্ধকার রাজ্যে এক মহাবলশালী রাজা বাস করতেন। তার নাম ছিল রম্ভ। একদিন তিনি নদীর তীরে এক সুন্দর মহিষীকে ঘাস খেতে দেখে মোহিত হয়ে পড়েন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে রম্ভ নিজেকে মহিষে রূপান্তরিত করলেন এবং মহিষীকে নিয়ে বনে প্রবেশ করলেন। তাদের মিলন থেকে এক ভয়ঙ্কর ও শক্তিশালী সন্তান জন্ম নিলেন, তার নাম মহিষাসুর। মহিষাসুরের জন্ম হলো এক অদ্ভুত রূপে, অর্ধেক মানুষ আর অর্ধেক মহিষ। মহিষ অর্থ মহিষ এবং অসুর অর্থ দৈত্য। সে তার মায়ের কাছ থেকে পেল বন্য পশুর শক্তি আর পিতার কাছ থেকে পেল ভয়ঙ্কর ক্ষমতা। এই শক্তির গর্বে মহিষাসুর সর্বদাই দুষ্ট কাজ ও ধ্বংস সাধন করতে চাইত। অমরত্ব লাভের আশায় মহিষাসুর ব্রহ্মাদেবের উপর উপাসনা শুরু করল। অবিচল সংকল্পে সে বহু বছর উপবাস ও নিদ্রাহীন কঠোর তপস্যা করল। ফলে পৃথিবী কেঁপে উঠল, আকাশ অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। অনন্ত সময় পার হয়ে তার প্রার্থনা সফল হলো। অবশেষে ব্রহ্মাদেব তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আবির্ভূত হলেন। ব্রহ্মাদেব বললেন, মহিষাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, তুমি যা চাও বর দাও। মহিষাসুর বললেন, হে ব্রহ্মাদেব, আমাকে অমরত্ব দাও। ব্রহ্মাদেব বললেন, এটা অসম্ভব, যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। কিছুক্ষণ চিন্তা করে মহিষাসুর বলল, তাহলে এমন এক বর দিন যেন কোনো দেবতা বা মানুষ আমাকে হত্যা করতে না পারে। যদি আমার মৃত্যু হতে হয় তবে তা হোক কোনো নারীর হাতে। মহিষাসুর ছিল এক মহাদৈত্য। তার পূর্ণ বিশ্বাস ছিল কোনো নারী তাকে কখনোই হত্যা করতে পারবে না। ব্রহ্মা কিছুটা দ্বিধাগ্রস্ত হয়েও জানতেন এই বরের ত্রুটি আছে, তাই তিনি বর প্রদান করলেন। বর পেতেই মহিষাসুরের অন্ধ অহংকার ফুলে উঠল এবং তার ত্রাসের রাজত্ব শুরু হলো। সে তার অসুর সেনাদের একত্রিত করে পৃথিবীতে মানব জাতির উপর আক্রমণ চালাতে লাগলো। পথে যা পেল সব ধ্বংস করল। পৃথিবী জয় করবার পর সে দেবলোকের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। বিশাল অসুর সেনা নিয়ে সে ইন্দ্রলোকের রাজধানী অমরাবতীতে আক্রমণ করলেন। সব দেবতা প্রাণপণ চেষ্টা করলেন তাকে পরাস্ত করতে, কিন্তু কোনো ফল হলো না। মহিষাসুর অজেয়, কোনো মানুষ বা দেবতা তাকে হারাতে পারল না। অসুররা অমরাবতী দখল করল এবং দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করল। ইন্দ্রদেবের সাহায্যের জন্য ছুটে এলেন ত্রিমূর্তির কাছে। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একত্রিত হলেন। ব্রহ্মা সবাইকে বরটির কথা স্মরণ করিয়ে দিলেন। কোনো দেবতা বা মানুষ তাকে হত্যা করতে পারবে না, তবে নারী তা পারবে। কিন্তু তিন জগতেই এমন শক্তিশালী নারী নেই যে এই দৈত্যকে পরাস্ত করতে সক্ষম। তখন ত্রিমূর্তি সিদ্ধান্ত নিলেন এক অসীম শক্তিশালী নারী সৃষ্টির। তারা চোখ বন্ধ করে ধ্যান করলেন। তাদের দেবত্বময় শক্তির সংমিশ্রণে আকাশে এক অগ্নিস্তম্ভ প্রকাশ পেল। তার দীপ্তি এত প্রবল ছিল যে সূর্য স্নান হয়ে গেল। সেই দীপ্তি থেকেই জন্ম নিল দেবী দুর্গা মহিষাসুরের বধের জন্য।
দেবতারা তাকে শক্তিশালী অস্ত্র সম্ভার উপহার দিলেন। ব্রহ্মা দিলেন সুদর্শন চক্র, শিব দিলেন মহাশক্তিশালী ত্রিশূল, ব্রহ্মা দিলেন করমণ্ডল, আর দেবী পেলেন এক ভয়ঙ্কর সিংহবাহন। দেবতার আশীর্বাদ ও দানকৃত ঐশ্বরিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে দেবী দুর্গা সিংহে আরোহণ করে মহিষাসুর বিনাশে রওনা হলেন। তিনি অমরাবতীতে পৌঁছেই তার ভয়ঙ্কর গর্জন আকাশে প্রতিধ্বনিত হলেও আকাশ কেঁপে উঠল, সাগরে জলোচ্ছ্বাস উঠল। দেবীর উপস্থিতি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে ভয়ের সঞ্চার করল। মহিষাসুর খবর শুনে হেসে উঠল। সে বলল, একজন সাধারণ নারী আমাকে চ্যালেঞ্জ করতে এসেছে, নারী তো আমার সময় নষ্ট করারও যোগ্য নয়। আমি আমার সেনাদের পাঠাচ্ছি ওর মোকাবিলায়। অসংখ্য অসুর সেনা দেবীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। যুদ্ধক্ষেত্রে ভরে উঠল অস্ত্রের সংঘর্ষ, কিন্তু দেবী দুর্গার ঐশ্বরিক শক্তির সামনে তারা একে একে সবাই পরাজিত হলেন। অবশেষে মহিষাসুর নিজেই দেবীর সাথে যুদ্ধে নামল। বিভ্রান্ত করতে সে নানা পশুর রূপ ধারণ করলো। প্রথমে এক ভয়ঙ্কর সিংহ দেবীর উপর ঝাঁপিয়ে পড়ল। দেবী ঐশ্বরিক অস্ত্রে আঘাত করে তাকে আহত করলেন। হার না মেনে সে বিশাল হাতি নিয়ে আক্রমণ চালালো। প্রবল গর্জনে আক্রমণ করেও দেবী তার অস্ত্রে আঘাত করে তাকে গুরুতরভাবে আঘাত করল। এভাবেই নয়, 9 দিন ধরে দেবী দুর্গা মহিষাসুরের মধ্যে তীব্র যুদ্ধ চলল। দশম দিনে মহিষাসুর বিশাল মহিষের রূপ ধারণ করে দেবীর দিকে ধেয়ে এলো, কিন্তু মা দুর্গা প্রস্তুত ছিলেন। দ্রুত ও প্রবল আঘাতে তিনি তার ত্রিশূল বিদ্ধ করে মহিষাসুরকে বধ করলেন এবং তার ত্রাসের অবসান ঘটালেন। মহিষাসুর নিহত হলো এবং দেবতারা তাদের স্বর্গলোক ফিরে পেল। সেই দিন থেকেই দেবী দুর্গা নবরাত্রিতে পূজিত হয়। বিশেষত নবম দিনে তিনি মহিষাসুরমর্দিনী রূপে পূজিত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না।